আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন শিখাবো আপনার নিজের ছবি দিয়ে, অর্থাৎ আপনার নিজের পিকচার দিয়ে আপনি খুব সুন্দর করে ছোট ছোট ভিডিও তৈরি করতে পারবেন। আপনার নিজের ফটো দিয়ে আপনি নিজেই খুব সুন্দর করে প্রফেশনাল ভিডিও তৈরি করতে পারবেন এবং সেই ভিডিওটা আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করতে পারবেন। তো সেই ভিডিওটা আপনি কিভাবে তৈরি করবেন, কি অ্যাপস লাগবে, সেই কাজটাই আসলে মূলত এখন শেখাবো। চলুন মূল কাজে চলে যাই। আপনার নিজের ছবি দিয়ে ভিডিও তৈরি করার জন্য আপনার ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটা নেওয়ার জন্য আপনাকে চলে যাইতে হবে আপনার ফোনের প্লে স্টোরে। আমি আমার ফোনের প্লে স্টোরে আসলাম, এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে আপনাকে লিখতে হবে ভি ইমেজ। আমি ভি ইমেজ লিখে সার্চ করলাম। এই যে লোগোটা দেখেন আপনারা, এই লোগোটা দেখে আপনারা অ্যাপসটা ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে আমি সময় বাঁচানোর ক্ষেত্রে আগে থেকেই ইনস্টল করে রাখছিলাম, যার জন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনার ওখানে ইনস্টল দেখাবে, আপনি ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পরে আপনি এরকম ওপেনের মধ্যে ক্লিক করে দিবেন। ওপেনের মধ্যে ক্লিক করে আপনি প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে আপনার এখানে ছোট ছোট কিছু পারমিশন চাইবে, পারমিশন গুলো আপনাকে দিয়ে দিতে হবে ঠিকঠাক মতো। আমি দেখাই দিচ্ছি কিভাবে দিতে হবে। এখানে যে অপশনটা আসছে, এই অপশনটার এখানে আপনাকে কি করতে হবে, যে স্কিপ যে লেখাটা আসছে, আপনাকে স্কিপ লেখাটার উপরে ক্লিক করতে হবে। তো আমি এখানে স্কিপ লেখার উপরে ক্লিক করে দিলাম। স্কিপের উপরে ক্লিক করে দিলে তারপরে আবার আমাকে এখানে ক্লোজ করে দিতে হবে। এখন আমাকে এখানে অ্যালাউ দিতে হবে। আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে গো টু সেটিংস এটাতে ক্লিক করে দিলাম। আমার গো টু সেটিংস এর এখানে কোনো ধরনের কাজ নাই, আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে এখন আমি কি করব, আমি এখান থেকে আমার অসংখ্য পিকচার আছে, আমার অনেকগুলো পিক এখানে আছে। আমার এখান থেকে আমি যে কোনো একটা পিক এখান থেকে নিব। আমি আমার এই পিকটাকে নিলাম এখান থেকে। এখানে আবার ওয়াটারমার্ক আছে, এই যে সফটওয়্যারের মাধ্যমে আমি ভিডিও তৈরি করতেছি, এই সফটওয়্যার ওয়াটারমার্ক আছে। এই ওয়াটারমার্ক আপনাকে যদি মুছতে হয় তাহলে ওদেরকে টাকা দিতে হবে। তো আপনার ওয়াটারমার্ক আমি মনে করি মোছার প্রয়োজন নাই, এটা থাক, সমস্যা নাই থাকলে। তো আপনাকে কি করতে হবে, আমি প্রথমে আমার ছবিটা নিলাম, এখানে দেখতেছেন আমার ছবিটা নেওয়ার পরে এখন এই জায়গায় ইফেক্ট যে অপশনটা আছে, আমাকে এই ইফেক্ট অপশনে ক্লিক করতে হবে। আমি ইফেক্টে ক্লিক করে দিলাম। ইফেক্টে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে এখানে কিন্তু অসংখ্য ইফেক্ট চলে আসছে। আমি যদি আপনাকে একটু দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু অসংখ্য ইফেক্ট আছে। আপনি যে কোনো ইফেক্ট আপনার মনে চাইলে আপনি এখান থেকে যুক্ত করতে পারেন আপনার ভিডিওতে, কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই। এখানে আবার কোনগুলোতে টাকা লাগবে আমি দেখাই দিই আপনাকে। যেমন এই যে চিহ্নটা আছে, এই চিহ্নটা যেটার মধ্যে থাকবে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই চিহ্নগুলো যেটার মধ্যে থাকবে এগুলো আপনি নিবেন না। এগুলো নিলে এগুলোতে আপনাকে পেমেন্ট করতে হবে। তো আপনি কি করবেন, এগুলা যেটার মধ্যে নাই ওইটা আপনি নিবেন। এখানে এই টাকা দিয়ে কেনা ছাড়াও অসংখ্য ইফেক্ট আছে, অসংখ্য লোগো আছে, আপনি যেটা চাইলে নিতে পারেন। তো আমি কি করব এখন, এই যে বিমানের যে ছবিটা আছে, আমি বিমানের ছবিটা আমার এখানে অ্যাড করব। আমি বিমানের ছবিটার মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন বিমান আসতেছে, এই যে দেখেন বিমান এসে যাচ্ছে, ওই যে বিমান আসতেছে, এই যে যাচ্ছে বিমান। তো আমি কি করব, এই বিমানটাকে এখানে অ্যাড করে দিব। আমি বিমানটা অ্যাড করে দিচ্ছি, ডাউনলোডিং হচ্ছে। আমি বিমানটা দিয়ে দিলাম। তারপরে কি করব, বিমানটা দেওয়ার পরে এটা ডাবল হয়ে গেছে, এটা না। এখন আমি কি করব, এই যে অ্যাড নিউ যে লেখাটা আছে, অ্যাড নিউতে আমাকে ক্লিক করতে হবে। আমি অ্যাড নিউতে ক্লিক করে দিলাম। এখন আমি এখান থেকে অসংখ্য ইফেক্ট নিতে পারি চাইলে। এই যে মৌমাছি যেটা আছে, আমি এই মৌমাছিটা নিব। আমি মৌমাছিটাতে ক্লিক করে দিলাম, এই যে মৌমাছি উঠতেছে। এখন এই মৌমাছিটা আপনি যেখানে মন চায় সেখানে বসাইতে পারেন। এই যে আমি হাতের উপরে বসাই দিলাম, অথবা এখানে দিতে পারি আমি চাইলে। এই যে আমার এই হাতের উপরে দিয়ে দিলাম। তারপরে আমাকে এই যে এখানে ওকে অপশনটা আছে, ওকে এখানে দিতে হবে। আমি ওকে দিয়ে দিলাম। ডাউনলোডিং হচ্ছে, ডাউনলোড হইলে মাত্র। এখন আমি কি করব, আবার অ্যাড নিউতে ক্লিক করব। আমি অ্যাড নিউতে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে ব্যাকগ্রাউন্ডে কিছু একটা কালারিং নিব। এই যে কালারটা আছে এটা আমি নিব, এটা নিলাম। এই যে দেখেন কালারটা একটা অন্যরকম একটা লুক চলে আসছে। আমি এটা নিলাম। এখন আমি কি করব, এখানে টিক দিয়ে দিব। আমি টিক দিয়ে দিলাম। ডাউনলোডিং হচ্ছে, এটাও ওকে হয়ে যাবে। আমার এটাও কমপ্লিট হয়ে গেল। আমি আবার অ্যাড নিউতে ক্লিক করব। এই যে গাছের পাতাটা আছে, গাছের পাতাটা আমি নিব। এই যে গাছের পাতাটা নিলাম, এটা একটু বড় করে দিব। বড় করে এখানে এখানে দিয়ে দিলাম, গাছের পাতাটা নিলাম। এখন আমি কি করব, ওকে দিয়ে দিব, টিক দিয়ে এটারেও ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোডিং হয়ে গেল। এখন আমি আবার অ্যাড নিউতে ক্লিক করব, অ্যাড নিউতে ক্লিক করে দিলাম। এখানে আবার একটা আসছে, এটা ক্লোজ করে দিব আমি, এই যে ক্লোজ করে দিলাম। আবার অ্যাড নিউতে ক্লিক করে দিলাম। এখন আমি কি করব, এটা নিব, এই যে আমি এইটাকে নিচ্ছি, এটা একটা গাছ, কাশ বনের একটা গাছ, আমি এটাকে নিচ্ছি, নিয়ে এখানে বসাই দিলাম। এটা এই কর্নারের মধ্যে এখানে বসাই দিলাম। বসাই দিয়ে এটাকেও ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করা হয়ে গেল। এখন আমি আবার অ্যাড নিউতে ক্লিক করলাম। অ্যাড নিউতে ক্লিক করে আমি কি নিতে পারি, এই যে প্রজাপতি যেটা আছে, প্রজাপতিটাকে আমি নিতে পারি। আমি প্রজাপতিটাকে আমার এই হাতের উপরে বসাই দিলাম। বসাই দিয়ে এবার আমি ওকেতে টিক দিয়ে দিলাম। এটাও ডাউনলোডিং হচ্ছে, ডাউনলোড কমপ্লিট হয়ে গেল। আবার অ্যাড নিউতে ক্লিক করে দিলাম। এগুলো সবকিছু কমপ্লিট করে ফেললাম। এখানে অসংখ্য ইফেক্ট আছে, আপনি চাইলে এগুলো নিতে পারেন। আমি এটা চাইলে যেখানে মনে চাই সেখানে বসাইতে পারি। তো আমি এটা এখানে বসাই দিলাম, একটু নিচের দিকে নামাই দিলাম, এই যে নাকি এখানে বসাই দিব, এটাকে আমি এখানে বসাই দিলাম। এখন যদি আমি এটাকে ডাউনলোড করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এখন আপনি এটাকে আপনার এই ছবিটা একটু একটু নিচের দিকে নামবে, একটু উপরের দিকে উঠবে, এরকম করতে পারেন আপনি চাইলে। এই যে এটার মধ্যে যদি আপনি দেন তাহলে আপনার ছবিটা একটু একটু নড়াচড়া করবে, একটু উপরের দিকে উঠবে, আবার একটু নিচের দিকে নামবে। ছবিটা কিন্তু একটু নড়াচড়া করতেছে। তারপর এই একটা আছে, এটা যদি দেন তাহলে দেখবেন যে ছবিটা একটু সামনের দিকে আসতেছে, আবার পিছনের দিকে যাচ্ছে। তারপরে এই একটা আছে, এইটা যদি দেন তাহলে দেখবেন যে ছবিটা একটু মানে ডানে বামে নড়াচড়া করবে। এগুলো আপনি চাইলে নিতে পারেন, না চাইলে নাও নিতে পারেন, এগুলো আপনার ইচ্ছা। অনেক কিছু দিয়ে আপনাদেরকে দেখাইলাম যে এগুলো এগুলো অ্যাড করা যায়। এখন আপনাকে যদি এখান থেকে ভিডিও ডাউনলোড করতে হয়, ডাউনলোড করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, এতক্ষণ আপনাদেরকে অনেক কিছু দেখাইলাম, এখন দেখাবো এই ভিডিওটা আপনি এখান থেকে কিভাবে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করতে হলে আপনাকে এই যে এক্সপোর্ট যে লেখাটা আছে উপরে, এই এক্সপোর্ট লেখাটার উপরে আপনাকে ক্লিক করতে হবে। আমি এক্সপোর্ট লেখাটার উপরে ক্লিক করে দিলাম। এক্সপোর্ট লেখাটার উপরে ক্লিক করে এখানে দেখেন ভিডিও এখানে লো কোয়ালিটি থাকবে, তারপরে এখানে ভিডিও MP4 এটা থাকবে। এখানে আপনার মানে যা যা আছে এগুলো সবকিছু কমপ্লিট দেখাবে। এখন আপনি কি করবেন, এই যে এক্সপোর্ট যে অপশনটা, এই এক্সপোর্ট অপশনটাকে আপনাকে প্রবেশ করতে হবে। আমি এক্সপোর্ট অপশনে ক্লিক করে দিলাম। আমার ভিডিওটা কিন্তু অলরেডি প্রসেসিং হচ্ছে, দেখতেছেন দর্শক, আমার ভিডিওটা কিন্তু অলরেডি কমপ্লিট ডাউনলোড হয়ে গেল। এখন আমার কি করতে হবে, এখানে সেভ যে অপশনটা আছে আমাকে সেভ অপশনে ক্লিক করতে হবে। সেভ অপশনে ক্লিক করলাম। এখন আমি এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে আমি এটাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এখান থেকে শেয়ার দিতে পারি, অথবা এই যে দেখেন হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফেসবুক গ্রুপে, ফেসবুক রিলসে, আমি যেখানে মনে চাই, তারপর ইনস্টাগ্রাম, মানে অল সোশ্যাল মিডিয়ার সব জায়গাতে আমি এটাকে চাইলে দিতে পারি। তো আমার ভিডিওটা কিন্তু অলরেডি এই যে দেখেন চলে আসছে আমার গ্যালারিতে। আমি যদি আপনাদেরকে এখান থেকে ভিডিওটা দেখাই, এই যে আমার ভিডিওটা কিন্তু এখানে এই যে পাতা নড়তেছে, বিমান চলে আসতেছে যাচ্ছে, আমার ভিডিওটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেল। এটাই ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের শেখানোর উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ রেখে এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।